আসন্ন সুপার কাপে প্রথম পর্বের ম্যাচ না খেলেই সরাসরি পরবর্তী রাউন্ডে যোগ্যতা অর্জন করতে পারে মোহন বাগান সুপার জায়ান্টস। তবে সেই সুযোগ মিলছে না তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গলের। তাদেরকে প্রথম রাউন্ডের ম্যাচ জিতে তবেই পরবর্তী রাউন্ডে যোগ্যতা অর্জন করতে হবে। মার্কাস মার্গুলের রিপোর্ট অনুযায়ী খুব সম্ভবত এপ্রিলের কুড়ি তারিখ থেকে ভুবনেশ্বরে আসর বসবে সুপার কাপের। তবে এবারে সুপার কাপে অংশগ্রহণকারী ক্লাবের সংখ্যা কম হতে পারে, কারণ মাত্র দুটি আই লিগের ক্লাব এই প্রতিযোগিতায় অংশগ্রহণের সম্মতি দিয়েছে। সেক্ষেত্রে ষোলোটি ক্লাবের জায়গায় পনেরোটি ক্লাবকে নিয়েই অনুষ্ঠিত হতে পারে এবারের টুর্নামেন্ট। এই প্রতিযোগিতায় আইএসএলের সব ক্লাব এবং I league থেকে নির্বাচিত কয়েকটি ক্লাব অংশ নেওয়ার কথা ছিল। তবে এআইএফএফ পরে জানিয়েছে যে এই মৌসুমে তেরোটি আইএসএলের ক্লাব এবং তিনটি I league club পঞ্চম সংস্করণে অংশ নেবে। কিন্তু পরে I league ক্লাবগুলোর কাছে প্রতিযোগিতায় অংশগ্রহণে আগ্রহ জানতে চাইলে মাত্র দুটি I League club Churchill Brothers এবং ইন্টারকাশি অংশগ্রহণের ইচ্ছা প্রকাশ করে এবং যার ফলে এআইএফএফ একটি সাময়িক সূচি তৈরি করেছে, যেখানে আইএসএল চ্যাম্পিয়ন মোহন বাগান সুপার জায়ান্টসকে প্রি কোয়ার্টার ফাইনাল রাউন্ডে বাই দেওয়া হয়েছে। একজন ক্লাব কর্মকর্তা জানান, অধিকাংশ I league ক্লাবের আর্থিক সীমাবদ্ধতা রয়েছে, মাত্র একটি ম্যাচ খেলার জন্য ব্যয় করার অর্থের চেয়ে আগামী মৌসুমে বাজেটে এই টাকা সংরক্ষণ করাই যুক্তিযুক্ত। প্রাথমিক সূচি অনুযায়ী কেরল ব্লাস্টার্স এবং ইস্ট বেঙ্গল কুড়ি এপ্রিল উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে। লিগ পর্বে দ্বিতীয় স্থানে থাকা এফসি গোয়া নিম্ন র্যাঙ্কের I league ক্লাবের বিপক্ষে খেলবে এবং উচ্চ র্যাঙ্কের I league club Bengaluru এফসির মুখোমুখি হবে। মার্কাসের রিপোর্ট অনুযায়ী একজন সিনিয়র এআইএফএফ কর্মকর্তা জানান, আমরা এখনও কয়েকটি আইএসএল ক্লাবের নিশ্চিতকরণের অপেক্ষায় আছি। তারা এখনও পার্টিসিপেশন টিম অ্যাগ্রিমেন্ট জমা দেয়নি। আগের বারের মতন এবারও সুপার কাপের বিজয়ী দু হাজার পঁচিশ ছাব্বিশ এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর প্লে অফে অংশগ্রহণের সুযোগ পাবে, যা ভারতীয় ক্লাবগুলোর জন্য এশিয়ার মঞ্চে নিজেদের প্রমাণ করার সুযোগ। আগেরবারে চ্যাম্পিয়ন ইস্ট বেঙ্গলের ওপর এবারও নজর থাকবে। আইএসএল এবং এএফসি চ্যালেঞ্জ লিগের হতাশার পর সুপার কাপে নিজেদের ট্রফি রক্ষা করতে পারবে কিনা সেদিকে তাকিয়ে ইস্ট বেঙ্গল সমর্থকরা।